স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। তোমরা যারা নরম মাটিতে হেঁটেছ তারা নিশ্চয়ই খেয়াল করে থাকবে, হাইহিল পরা জুতা নরম মাটিতে যে পরিমাণ ডেবে যায়, চ্যাপ্টা তলাওয়ালা জুতা মাটিতে সে পরিমাণ ডেবে যায় না। আচ্ছা বলো তো এর কারণ কি? আজ আমরা ছোট্ট কয়েকটি কাজের মাধ্যমে চাপ পর্যবেক্ষণ করে দেখব। এজন্য আমাদের লাগবে একটি বল পেন, দুই লিটার পানি, আমরা একটি বোতলে দুই লিটার পানি নিয়েছি, এবং একটি ফোম। প্রিয় বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আমরা যদি এই বল পেনের নিব দ্বারা হাতের ওপর বল প্রয়োগ করি, ঠিক কলমের বিপরীত পাশ দিয়ে একই পরিমাণ বল আমরা হাতের ওপর প্রয়োগ করি, তোমরা বলো তো কোন দিকে বেশি পরিমাণ চাপ লাগবে? আমরা কিন্তু একই পরিমাণ বল প্রয়োগ করেছি। তোমরা খেয়াল করো, কলমের নিব দ্বারা আমরা যখন হাতে বল প্রয়োগ করেছি তখন কিন্তু হাত কিছুটা ডেবে গিয়েছে, এখানে চাপ বেশি লেগেছে। এর কারণ কি? কারণ এর ক্ষেত্রফল কম এবং এর ক্ষেত্রফল বেশি। যদিও আমরা দুটি ক্ষেত্রেই একই পরিমাণ বল প্রয়োগ করেছিলাম। আমরা আরও একটি কাজের মাধ্যমে চাপ পর্যবেক্ষণ করে দেখব। আমরা এখানে দুই লিটার পানি নিয়েছি। আমরা বোতলটিকে ফোমের ওপর রাখি। তোমরা বোতলের তলার দিকে খেয়াল করো। এবার বোতলটিকে উল্টিয়ে আমরা ফোমের ওপর রাখি। এবার তোমরা ফোমের দিকে খেয়াল করো। দেখো বোতলটি কিন্তু ফোমের ওপর বেশি পরিমাণ ডেবে গেছে। যখন আমরা বোতলটি সোজাভাবে ফোমের ওপর রেখেছিলাম ঠিক তেমনটা ডেবে যায়নি, কিন্তু যখন আমরা উল্টিয়ে বোতলটিকে ফোমের ওপর রাখলাম তখন বোতলটি অনেকখানি ডেবে গেছে। আচ্ছা বলো তো এর কারণ কি? এখানে বোতলের মধ্যে নির্দিষ্ট পরিমাণ পানি রয়েছে, যার কারণে বোতলের ওজন নির্দিষ্ট। বোতলের মধ্যে নির্দিষ্ট পরিমাণ পানি থাকায় বোতলের ওপর অভিকর্ষ বল নির্দিষ্ট। বোতলটি যখন আমরা সোজাভাবে ফোমের ওপর রেখেছি তখন বোতলটির বল নির্দিষ্ট হলেও এখানে ক্ষেত্রফল বেশি থাকার কারণে কম পরিমাণ ডেবে যায়। কিন্তু বোতলটি যখন উপর করে রেখেছি তখন এর ওজন একই হওয়া সত্ত্বেও এখানে ক্ষেত্রফল কম হওয়ার কারণে বোতলটি বেশি পরিমাণ ডেবে যায়।
তোমরা কি বলতে পারবে এর কারণ কি? হ্যাঁ, ঠিক ভেবেছ। অর্থাৎ ক্ষেত্রফল কম হলে চাপের পরিমাণ বেশি এবং ক্ষেত্রফল বেশি হলে চাপের পরিমাণ কম, ঠিক যেমনটি আমরা কলম দ্বারা পরীক্ষা করেছিলাম। এখানে কলমের লিবের ক্ষেত্রফল কম, যার কারণে চাপ বেশি লেগেছিল, এবং কলমের বিপরীত প্রান্ত এখানে ক্ষেত্রফল বেশি, যার কারণে চাপের পরিমাণ ছিল কম। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।